স্কোয়ারের মান তো আপনি তখন কি করবেন, এভাবে বের করবেন। বের করলে কত হবে সেটা তো 3। এবার কি করতে হবে, যেহেতু আমার 4 বের করতে হবে, মানে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান বের করতে হবে। তাহলে আমার কি করতে হবে, ওই স্কোয়ারের যে মান ছিল ওই স্কোয়ার দিয়ে ওর থেকে আবার কি করতে হবে, 2 বিয়োগ দিয়ে দিতে হবে। তাহলে এখানে আছে 3 দিয়ে স্কোয়ার করলে 9, তার থেকে 2 বার দিলে 7, তাহলে দ্বিতীয়টার উত্তর হবে 7। দ্বিতীয়টার উত্তর কি হবে? আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বলছে x plus 1 upon x, x plus 1 upon x সমান সমান √5, কত হবে? √5 হলে x square plus 1 upon x square এর মান কত? তাহলে এই অঙ্ক শর্টকাটের জন্য আমরা কি করব, এই অঙ্ক শর্টকাটের জন্য প্রথমে এখানে x plus 1 upon x এর মান কত দেওয়া আছে, দেওয়া আছে √5। তাহলে আমরা কি করব, আমরা এরকম √5 বসাবো, যে মানটা দেওয়া আছে সেই মানটা বসাবো। বসানোর পরে ওর পরে একটা কি দেবো, স্কোয়ার দেবো, দিয়ে ওর থেকে মাইনাস দেবো 2। তাহলে কি করলাম দেখেন, এইখানে যে মান দেওয়া আছে, এখানে মান দেওয়া আছে √5, এজন্য √5 বসালাম। এখানে যদি মান দেওয়া থাকতো √7, তাহলে এখানে √7 বসাতাম। এখানে যদি মান দেওয়া থাকতো √9, তাহলে √9 বসাতাম। এখানে যদি মান দেওয়া থাকতো √11, তাহলে √11 বসাতাম। মানে বলতেছি এখানে যে মানটা দেওয়া থাকবে সেই মানটা এখানে এনে বসাবো, তারপরে একটা স্কোয়ার দেবো আর বিয়োগ দেবো 2, দিলে এখানে √5 দিয়ে স্কোয়ার করলে কত হবে 5, 5 এর থেকে 2 গেলে কত বার থাকবে 3। তাহলে এটা প্রথমটার অ্যান্সার হচ্ছে, প্রথমটার অ্যান্সার 3। খুব সহজ, বুঝতে পারছেন আশা করি। এবার দ্বিতীয়টা বলছে x plus 1 upon x সমান সমান √5, মানে একই হলে x square plus 1 by x স্কোয়ারের x to the power 4 plus 1 upon x to the power 4 এর মান কত? তাহলে এই মানটা আমার বের করতে গেলে আমাকে কি করতে হবে, মনে মনে এইখানে আসতে গেলে আগে এই পর্যন্ত শেষ করতে হবে। আপনারা খেয়াল করে দেখবেন, যদি এই যে পরীক্ষার আমাদের নবম দশম শ্রেণীতে যে বইটা আছে ওইখানে এরকম দিয়ে আছে x to the power 4 1 by x to the power 4 এর মান বের করো, আগে কিন্তু এখানে আসার আগে এখানে আসতে হয়। আমার কথা বুঝতে পারছেন ক্লিয়ার? যদি এখানে দেওয়া থাকে তাহলে এখানে আসার আগে আগে এখানে ভেঙে নিতে হয়, তবে এখানে এখানে করে তারপর এখানে আসতে হয়। হ্যাঁ, আপনারা দেখবেন এখানে করে দেখলে যারা বুঝতে পারছেন আমার কথা তো মনে পড়ছে, বুঝতে পারছেন যে যদি আমার এরকম x to the power 4 plus 1 by x to the power 4 দেয়, মানে এরকম দেওয়া হচ্ছে যে x plus 1 upon x সমান সমান ধরেন 4, এটার মান বের করতে হবে। তাহলে আমার কি করতে হবে, আগে এই যে এখানে x square এর মান, মানে আগে স্কোয়ার দিয়ে তারপর কি আসবে, 4 এ আসবে।
হ্যাঁ, মানে আগে স্কোয়ার ভেঙে তারপর কি করতে হবে, 4 টু the পাওয়ার 4 আসতে হবে। তাহলে এখানে আমার x plus 1 upon x এর মান দেওয়া আছে আর টু the পাওয়ার 4 দেওয়া আছে, তাহলে আমি কি করতে হবে, আগে আমার স্কোয়ারে আসতে হবে। তাহলে পরীক্ষার সময় যদি আপনাকে এইটা দিয়ে দেয় তাহলে আপনার এটার জন্য আগে কি করতে হবে, মনে মনে ধরে নিতে হবে যে এটার জন্য আগে আমার স্কোয়ারের মান বের করতে হবে। তাহলে স্কোয়ারের মান বের করলে সেটা কত হয়েছে, স্কোয়ারের মান তো আপনি তখন কি করবেন, এভাবে বের করবেন, বের করলে কত হবে সেটা তো 3। এবার কি করতে হবে, যেহেতু আমার 4 বের করতে হবে, মানে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান বের করতে হবে। তাহলে আমার কি করতে হবে, ওই স্কোয়ারের যে মান ছিল ওই স্কোয়ার দিয়ে ওর থেকে আবার কি করতে হবে, 2 বিয়োগ দিয়ে দিতে হবে। তাহলে এখানে আছে 3 দিয়ে স্কোয়ার করলে 9, তার থেকে 2 বার দিলে 7, তাহলে দ্বিতীয়টার উত্তর হবে 7। দ্বিতীয়টার উত্তর কি হবে, তাহলে খেয়াল করেন x to the power 8 plus 1 by x to the power 8 এর মান কত। তাহলে আমি প্রথমে কি করতাম, প্রথমে আমি মনে মনে x square plus 1 by x square এর মান বের করতাম, সেটা কেমন, রুট ওভার 5 দিয়ে তারপরে কি করতাম স্কোয়ার দিতাম মাইনাস 2, তাহলে উত্তর হচ্ছে কত 3। এখন আমি প্রথমে এক্স স্কোয়ার, প্রথমে আসছি কোথায়, x square plus 1 by x square এইখানে আসছি, তারপরে আমার দেখতে হবে কত টু the পাওয়ার 4 এ, তার মানে কি করব এই 3 দিয়ে আবার কি করবো স্কোয়ার করে মাইনাস 2, তাহলে উত্তর হবে কত 7। এবার আসছি কোথায় x to the power 4 plus 1 by x to the power 4 এ, এবার যাবো কোথায় x to the power 8 plus 1 by x to the power 5, তার মানে আবার এই 7টা স্কোয়ার করে কি করতে হবে ওর থেকে মাইনাস 2, মানে 49 থেকে 2 বাদ দিলে 47, এটা হতো তখন 47 অ্যান্সার। এরকম দিয়ে দেয় x plus 1 upon x সমান সমান রুট ওভার 5 হলে x cube plus 1 by x cube এর মান কত। তাহলে এটা যদি দেয় আমরা এটা চেঞ্জ করে দিই, হ্যাঁ এটা চেঞ্জ করে দিই, এটা রুট ওভার 5 না দিয়ে রুট ওভার 11 দিই, যে x plus 1 upon x এর মান হচ্ছে রুট ওভার 11 হলে x cube plus 1 by x, x to the power 8 plus 1 by x to the power 8 এর মান কত। তাহলে এটা যদি আমাকে দেয়, হ্যাঁ তাহলে আমি কি করতে হবে x to the power 5 8, তাহলে x to the power 8 যদি আপনার নবম দশম শ্রেণীতে বীজগণিতের যে অঙ্কগুলো আছে অনুশীলনীতে দেখবেন, হ্যাঁ এক্সটা যেখানে আছে x to the power 8 এর মান দিলে প্রথমে এইখানে আসতে হয়, তো এইখান থেকে এইখানে আসতে হয়। আর আমি বলতে চাচ্ছি যে x plus 1 upon x plus 1 upon x এর মান দিয়ে যদি x to the power 8 plus 1 by x to the power 8 এর মান বের করতে বলে, তাহলে প্রথমে আমার এটা বের করতে হয়, তারপরে এটা বের করতে হয়, তারপরে আমরা এখানে আসতে পারি। তাহলে মনে মনে আমি কি করবো, পরীক্ষা হলে যখন এমসিকিউ করবো তখন মনে মনে প্রথমে x plus 1 upon x সমান রুট ওভার 11, তাহলে আমি কি করবো ধরে নেবো আমার এখানে বের করতে হবে x square plus 1 by x square এর মান। তাহলে কি করবো রুট ওভার 11 দিয়ে ওর উপরে একটা স্কোয়ার মাইনাস কত মাইনাস 2, তাহলে এখানে করলে কত হবে, এখানে করলে হবে 11 দুইবার দিলে 9, কত হবে? 9। তাহলে আমি এই 9টা কার মান? এই 9টা হচ্ছে গিয়ে x square plus 1 upon x square এর মান। এটা আমি মনে মনে এরকম বলিনি, কিন্তু পরীক্ষা হলে কিন্তু কি করবো, মনে মনে করবো। এবার এখান থেকে আমার কি করতে হবে, টু the power 4 এর মানে আসতে হবে। তার মানে 9 দিয়ে স্কোয়ার করে ওর থেকে আবার 2 বার দিতে হবে। তারপর 9 9 81 থেকে 2 বার দিলে কত হবে? 79, মানে 79। এখনো কিন্তু উত্তর হয়নি, এটা টু the পাওয়ার 4 এর মান পাইছি। এবার এই 79 রে কি করবো, 79 রে পরে আবার কি করতে হবে, 8 এর মান বের করতে হবে। তাহলে আবার কি করতে হবে, আবার 79 রে আবার কি করতে হবে, স্কোয়ার করে ওর থেকে আবার 2 বার দিতে হবে, যেটা হবে ওইটা হবে হচ্ছে গিয়ে এটার অ্যান্সার। শেষে যে অঙ্কটা আমরা করলাম, x এর মান x plus 1 upon x সমান সমান √5 দিলে x to the power 8 plus 1 by x to the power 8 এর মান কত? 47। উত্তর কত? 47। স্মরণ করেছি যে x to the power 8 plus 1 by x to the power 8 বললেও আমি মনে মনে চিন্তা করবো যে একবার এখানে আসা যাবে না, মনে মনে আমি প্রথমে x square plus 1 upon x square এর মান শর্টকাটে বের করে নিলাম, সেটা কত? 3। তারপর ওরে আবার ওইখান থেকে আবার x to the power 4 plus 1 by x to the power 4 এর মান ওইখান থেকে বের করে নিলাম, মানে ওই মানটা স্কোয়ার দিয়ে ওই মানটাকে স্কোয়ার দিয়ে ওখানে 2 বার দিলাম, ওইটা পেলাম। ওইখান থেকে আবার পরে ওইখান থেকে আবার x to the power 8 plus 1 by x to the power 8 এর মান বের করার জন্য কি করলাম, এখান থেকে এর উপরে স্কোয়ার দিলাম, তার থেকে 2 বার দিলাম। এই।